গাইস, আমরা কিন্তু লাইভে থাকা অবস্থায় আমরা একটা CS ম্যাচ স্টার্ট দেই, আর আমাদের যখনই ম্যাচটা স্টার্ট হয় দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে PALAK GAMING। আর PALAK GAMING কিন্তু লাইভে ছিল। চলো PALAK GAMING এর ক্যাম্প থেকে দেখাই।
হ্যাঁ, এই মালগুলো হেডশট মারতে হবে, ঢুকেই দিচ্ছে ভাই। এবার ম্যাচ হেরে যাবো, নিজ্ঞাত হেরে যাবো ম্যাচ। এটা আমি আগে থেকে বলে দিলাম গাইস তোমাদের, এই ম্যাচ হেরে গেছি আমি
আমার নেট প্রবলেম থাকার কারণে এ জায়গায় কিন্তু PALAK GAMING already 2 round জিতে গেছে। আর 2 রাউন্ড জিতার পর PALAK GAMING কি বলে চলো একটু দেখে আসি।
ভাই। লাস্ট প্লেয়ারে তো এবার ও তো
First blood. Double kill.
ভাই রে ভাই, টিমমেট মনে করছিলাম বট। হ্যাঁ, নাম দেখো, নাম দেখে মনে করছিলাম বট।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
2 রাউন্ড হারার পর এ জায়গায় আমি দাঁড়াইছিলাম, আর এদিক দিয়ে আমার টিমমেট একটা নক হয়ে গেছে। আর যখনই আমি আমার টিমমেট এ জায়গায় রিভাইভ করি তখনই একটা প্লেয়ার আমাদের উপর রাশ করে দেয়। রাশ করার পর ওই প্লেয়ারটা এক পর্যায়ে এ জায়গায় আমার নক করে দেয়। আর লাস্ট প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটাকে মারার পর এ জায়গায় কিন্তু 3 রাউন্ড ওরা জিতা যায়। এখন আমরা কি পারবো 3 রাউন্ড হারার পরে কামব্যাক করে বুইয়া নিতে? এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা ভিডিওতে এখনো লাইক করো নাই লাইক দিয়ে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসা অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। এ জায়গায় কিন্তু আমরা অলরেডি 3 রাউন্ড হেরে গেছি। এখন আমরা কি পারবো কামব্যাক করে বুইয়া করতে? তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। এ জায়গায় কিন্তু একটা প্লেয়ার ছিল, আমি ওয়াল মেরা সামনের দিকে দাঁড়ায় হোল্ড করি, আর এদিক দিয়ে আমার টিমমেট কিন্তু একটা নক হয়ে গেছে, তাও আবার PALAK GAMING একে দিয়ে মাইরা দিছে। যেভাবে হোক আমাদের ম্যাচটা বুইয়া করতে হবে, তাই এ জায়গায় আমি হোল্ড করি। হোল্ড করে এ জায়গায় ডপটা ম্যাক্স হয়, আর এটা থেকে লুট করে আমি পেয়ে যাই M8 আর এদিক দিয়ে আমার টিমমেট কিন্তু আরেকটা নক হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু অলরেডি ওরা 3 রাউন্ড জিতে গেছে, আর আমার টিমমেট কিন্তু ওরা আবার রিভাইভ করে দিছে। আর এদিক দিয়ে একটা প্লেয়ার রাশ দিতেছিল, এই প্লেয়ারটার আমি MP40 দিয়ে ড্যামেজ দেই। আর এদিক দিয়ে আমি হোল্ড করি, হোল্ড করার পর ওদিক দিয়ে আমার টিমমেট কিন্তু কিলটা চুরি করে নেয়। আর এদিক দিয়ে PALAK GAMING রে রাশ করে আমি নক করে দেই। নক করে এই জায়গায় আমি PALAK GAMING রে ক্লিয়ার করে দেই। এ জায়গায় PALAK GAMING রে ক্লিয়ার করার পর আর ওদের টিমে কিন্তু 2টা প্লেয়ার অ্যালাইভ ছিল, আর আমাদের টিমে অ্যালাইভ ছিল 3টা প্লেয়ার। এ জায়গায় আমি হোল্ড করি আর দেখতেছিলাম যে কোনো জায়গায় প্লেয়ার আছে কিনা। আর এদিক দিয়ে দেখতে দেখতে আমার টিমমেট আরেকটা নক হয়ে যায়, আর এদিক দিয়ে আমি আরেকটা প্লেয়ারে নক করে দেই। নক করার পরে জায়গায় আমি হোল্ড করি, হোল্ড করার পর আমার টিমমেট আবার ওই প্লেয়ারটারে মেরা দেয়। মারার পর আমরা কিন্তু এই জায়গায় ফার্স্ট রাউন্ড উইন হয়ে যাই। তারপর PALAK GAMING এর ক্যাম্প থেকে দেখো, ফার্স্ট রাউন্ড উইন হওয়ার পর আমরা চলে আসি সেকেন্ড রাউন্ডে। আর এই জায়গায় আমার সামনে একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটার আমি MP40 দিয়ে নক করে দেই। নক করার পরে জায়গায় ওয়াল মেরে কাভার নেই, কিন্তু পিছন দিক দিয়ে আরেকটা প্লেয়ার আমার ফায়ার দিতেছিল। আর অবশেষে সেই জায়গায় আমি MP40 দিয়ে ওই প্লেয়ারটারও আমি নক করে দেই। আর এই দুইটা প্লেয়ারকে আমি ক্লিয়ার করে চলে যাই সামনের দিকে। সামনে আসার পরে জায়গায় PALAK GAMING আমার ড্যামেজ দিয়ে দেয়, আর আমার টিমমেট কিন্তু আবার PALAK GAMING রে নক করে দেয়। নক করার পরে জায়গায় কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ডও উইন হয়ে যাই। দ্বিতীয় রাউন্ড উইন হওয়ার পর PALAK GAMING কি বলে চলো একটু দেখে আসি।
Help me.
দুইটা হচ্ছে সিনিয়র প্লেয়ার, ঝামেলা হয়ে যাচ্ছে এখানে।
2 নাম্বার রাউন্ড শেষ হওয়ার পর আমরা চলে আসি 3 নাম্বার রাউন্ডে। আর এই জায়গায় একটা প্লেয়ার আসতেছিল, এই প্লেয়ারটার আমি ড্যামেজ দেই, আমার টিমমেট কিলটা চুরি করে নেয়। আর এদিক দিয়ে কিন্তু এনিমি আমার ড্যামেজ দেওয়া দেয়, তাই এই জায়গায় বসে আমি মেডকিট করে নেই। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট আবার অলরেডি দুইটা প্লেয়ারকে নক করে দিছে। আর আমি এই জায়গায় বসে দেখতেছিলাম যে আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা। আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার ঘুরে আসতেছিল আমাদেরকে মারার জন্য। আর এদিক দিয়ে আমি একে দিয়ে ওই প্লেয়ারটারে নক করে দেই। নক করার পর দেখি এটা হচ্ছে palak gaming. আর এটা একটা গেম, এখানে যে কেউ যে কাউকে মারতে পারে, এটা স্বাভাবিক, কেউ হেড দিবা না, তোমরা জাস্ট ভিডিওটা এনজয় করো। আর এই জায়গায় কিন্তু আমি এই জায়গায় palak gaming রে লাভ ইমোট দিয়া দিই। তারপর palak gaming এর ক্যাম্প থেকে দেখো,
ভালো মারতেছে ভাই পোলাপানগুলো, বডি বডি দিয়ে।
Double kill.
আচ্ছা এটা কি উজ্জ্বল ভাইটা? Uzzal Bhai, আচ্ছা মানে
আর এ জায়গায় কিন্তু 3-3 রাউন্ড হয়ে গেছে, আর এটাই কিন্তু লাস্ট রাউন্ড। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট দুইটা প্লেয়ারে নক করে দেয়। আর এ জায়গায় একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটার আমি যখনই মারতে যাই ওই প্লেয়ারটা আমার কিন্তু স্নাইপারের শট একটা লাগাই দেয়। আর আমি এ জায়গায় ওয়াল মেরে একটা মেডকিট মেরে নেই। আর মেডকিট মেরে যখনই সামনের দিকে যাইতেছিলাম, আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট অলরেডি দুইটা নক হয়ে গেছে। আর একটা প্লেয়ার কিন্তু পিছন দিক দিয়ে আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর প্লেয়ারটা যখনই আমার ফুল ড্যামেজ দেয়, আর এই জায়গায় কিন্তু আমি প্যাক করে নেই। প্যাক করে এই জায়গায় আমি মেডকিট মেরে নেই। মেডকিট মারার পরে জায়গায় কিন্তু আমার টিমমেট অলরেডি দুইটা নক হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার এসপি হলো। আর এই জায়গায় কিন্তু আমি palak gaming রে নক করে দেই। তারপর palak gaming এর ক্যাম্প থেকে দেখো,
আরে ম্যাচ হেরে যাবো আশা করা যায়।
আর এই জায়গায় কিন্তু একটা লাস্ট প্লেয়ার ছিল, আর এই প্লেয়ারটাকে মারার পর কিন্তু আমাদের বুইয়া হয়ে যায়। আর আমরা ফার্স্টে 3 রাউন্ড হারার পর কামব্যাকটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে বলে দিও। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।